Walton Walpad 8G software version, আপনার সফটওয়্যার ভার্সন কোনটা সেটা বুঝবেন কিভাবে? সহজ কয়েকটা মাধ্যম আছে যে আপনার ওয়ালপ্যাডের ভার্সনটা কত সেটা বোঝার জন্য। দেখেন, আপনার যদি ব্যাটারি চেঞ্জ না করা থাকে তাহলে ব্যাটারির ভিতরে দেখেন ভার্সনটা লেখা আছে, দেখতে পাচ্ছেন? এখানে দেখেন লেখা আছে WPX08M66SL, ঠিক আছে, এটুকুই, এই SL পর্যন্ত, ঠিক আছে। এটা হচ্ছে আপনার ভার্সন। এটাও যদি না থাকে, ধরেন আপনার ব্যাটারিটা চেঞ্জ হয়ে গেছে, তাহলে আপনি ব্যাটারি চেঞ্জ হয়ে গেলে তো এটা থাকবে না। সেক্ষেত্রে কিভাবে পাবেন? সেক্ষেত্রে আপনার ট্যাবের পিছনে, আপনার পিছনে চলে যাবেন। এই পিছনে দেখবেন যে এই জায়গায় আপনার এই যে এইখানে সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে, এখানে সিরিয়াল নাম্বারটা লেখা থাকবে। যদি এইখানেও যদি মুছে যায়, এটার মতো যে এখানেও মুছে গেছে, ব্যাটারিও নাই, তখন বুঝবেন কীভাবে? তখন আরেকটা ওয়ে আছে, আপনার ডিসপ্লের পিছনেও কিন্তু এই বারকোড আছে, এই বারকোডের ভিতরেও আপনার ওই ইটা দেওয়া আছে, আপনার সফটওয়্যার যে ভার্সনটা সেই ভার্সনটা দেওয়া আছে। যেমন ধরেন এই যে দেখেন সফটওয়্যার ভার্সন WPX08M66SL, ঠিক আছে। দেখছেন আপনার এইখানে সব প্রত্যেকটা ট্যাবের ভিতরে আপনার ডিসপ্লেতে আছে, ব্যাটারিতে প্লাস ব্যাটারিতে আপনার ভার্সন আছে, তারপরে আপনার পিছনে আছে, আপনার এই পিছনেও আছে, ঠিক আছে। এই যে এইখানে এই আইমিআই উপরে দুইটা, এখানেও আছে, আপনার এই তিনটা জায়গায় ভার্সন আছে। এখন আপনার ভার্সন লাগবে কোনটা? দেখেন এখানে ভার্সন সবগুলাই আমার কাছে আছে, বুঝতে পারছেন? এখন আপনার ভার্সন কোনটা লাগবে সেটা এটার সাথে মিলাবেন। অর্থাৎ এই যে দেখেন WPX08M66SL হেনা ভার্সন, ঠিক আছে। তারপরে দুই নাম্বারটা হচ্ছে WPX08T10OB, এর একটা ভার্সন, তারপর নিচেরটাও একটা ভার্সন, আর এর সর্বশেষ যেটা নিচে সেটা হচ্ছে লেটেস্ট আপডেট যেটা সেটা। তো আপনার সফটওয়্যার ভার্সন কোনটা, আপনার ট্যাবের ভার্সন কোনটা, যদি আপনার ট্যাবটা খোলা না থাকে সেক্ষেত্রে আপনি ভিতর থেকেও যেয়ে দেখতে পারবেন, ট্যাবের ভিতরে ঢুকেও কিন্তু আপনারা দেখতে পারবেন যে এখানে আপনার সফটওয়্যার ভার্সন কোনটা। আর এখানে সফটওয়্যার যখন দিবেন, সফটওয়্যার দেওয়ার সময় অবশ্যই কিন্তু এই যে উপরের যে ডিএ ফাইলটা, এটা যদি মিসম্যাচ হয় তাহলে কিন্তু আপনার সফটওয়্যারটা নিবে না। যেমন ধরেন আমি আপনাদেরকে দেখাই, এখানে যে ডিএ ফাইল দেওয়া আছে যেটা, ঠিক আছে, ডিএ ফাইল, এটা হলো এই ফ্লাশ টুলের যে ডিএ এটা দেওয়া আছে। আর এইখানে দিয়েছি আমি হেনা ভার্সন যে সফটওয়্যারটা, আমি এই সফটওয়্যারটা দিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই যে এইখানে যে সবগুলো সফটওয়্যারই নিবে তা না, এই যে হেনা ভার্সন, ঠিক আছে, এই যে হেনা ভার্সনের সফটওয়্যারটা এই যে সফটওয়্যার, ঠিক আছে, এটা নিবে, এটা আপনার ই হবে, তারপরে আপডেট দিবেন, আপডেট দিয়ে ডাউনলোড দিবেন। আমার এই মাদারবোর্ডটা আমি দেখাইতে পারতেছি না, কারণ হচ্ছে এই মাদারবোর্ডটা সমস্যা আছে, এটা ই নাই, ডিসপ্লে নাই, দেখাইলেও আমি ই করতে পারবো না, ডিসপ্লেটা ভাঙা, ঠিক আছে। আর মাদারবোর্ডটা হচ্ছে আপনার ডেট মাদারবোর্ড, ঠিক আছে। এটা ওকে করে তারপরে যখন সফটওয়্যার দেবো তখন আমি আপনাদেরকে দেখাই দেবো। আর এটা তো দেখানোর কিছু নাই, এখন কেবল লাগাবেন, ট্যাপটা অফ করবেন। আপনার যখন এই সফটওয়্যারটা দিবেন তখন ট্যাপটা অফ করে নেবেন, অফ না করে নিলে কিন্তু সফটওয়্যার নেবে না। অফ করে নিয়ে তারপরে ডাউনলোডে চাপ দিবেন, আপনার সফটওয়্যারটা নেওয়া শুরু করে দিবে, ঠিক আছে। যদি এটা না হয়, ধরেন আপনার ভার্সন এটা, তখন কি করবেন? ভার্সন এটা যদি হয় তখন আপনার এখানে যাবেন, যাওয়ার পরে আমি সবগুলা ভার্সনই আমি সার্ভারে দিয়ে দিচ্ছি, আপনারা নিতে পারবেন। ধরেন এটা আপনার ভার্সন, তো এটাতে চলে যান। এটাতে চলে যাওয়ার পরে যে ভার্সন আছে আপনার, এটা মনে হয় আর জিপ ফাইলটা ভাঙা হয় নাই, জিপ ফাইলটা ভাঙা হয় নাই, আচ্ছা জিপ ফাইলটা ভাঙা হয় নাই, এটা ভেঙে পরে দেখাচ্ছে। ধরেন এটাতে গেলেন, এটাতে যাওয়ার পর এটাতে গেলেন, এই যে সবগুলোই আছে এখানে, ঠিক আছে। আপনি এটা দিলেন, এটা দিলেও ফাইলগুলো নিয়ে নিবে। আচ্ছা ঠিক আছে, সেমভাবে কিন্তু এগুলো আপনার যে সফটওয়্যার ভার্সন আছে সেই ভার্সন অনুযায়ী এই সফটওয়্যারগুলো নিবেন, সফটওয়্যারগুলো দেবেন। আর ফ্লাশ টুল যেটা আছে ওইটা দিয়েই চলবে, শুধু আপনার ডিএ ফাইলটা হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে। ডিএ ফাইলটা হচ্ছে ওই যে উপরে ডিএ যেটা, এই যে ডিএ ফাইল, ঠিক আছে, এই ডিএ ফাইলটা হয়তো বা চেঞ্জ করা লাগতে পারে। তবে আমি ওই ডিএ ফাইলটাও কিন্তু সফটওয়্যারে দিয়ে দিছি, ডিএ ফাইলটাও কিন্তু আমি সার্ভারে দিয়ে দিয়েছি, আপনারা ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। চারটা ডিএ, এখানে চারটা ই আছে, চারটা ডিএ দিয়ে দিয়েছি। চারটা ডিএ থেকে আপনার যে কোনো একটা ডিএ দিলেই হবে, যদি না নেয় মিস হয় তখন সেক্ষেত্রে আপনার এই ডিএটা চেঞ্জ করে তারপর সফটওয়্যারটা দেবেন, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ সকলকে।